মুনতাহা তো তোমার ছোট বোন, আদরের ছোট বোন, সেই বোনটির অর্থাৎ লাশ পাওয়া গিয়েছে অর্থাৎ পাশের ঘরে, যেই ঘরের মার্জিয়াকে আপনারা সন্দেহ করেছিলেন। তো এখন আপনার বোনের লাশ পাওয়ার পর আপনাদের প্রতিক্রিয়া কি বা কি বিচার চান, যদি এই বিষয়ে কিছু বলতেন।
আমরা বিচার চাই যে আমরা তার লগে তো কোনো দুশ্মনী আছে না, বা যদি কোনো শত্রুতা আমি থাকতো বা আমরা লগে করতে পারতো, আমরা ছোট বোন বিন্দুষী ছোট বোন রে নিয়ে তাই এই দুশ্মনী করছে। এখন তাইরে আমরা চাই হয়তো প্রশাসনে তাইরে একবারে আমরা উচিত বিচার করতো যে ফাঁসি আর না তাইরে মানে একবারে এক গুল্লির অর্ডার না, তারা যদি মারতে পারেন না তে আমরা কাছে দিন জানি, আমরা একবারে জানে মারা চাই, তিনোটা আমরা জানে মারা চাই।
আচ্ছা, মানে কোন কারণেই আসলে গত রাত থেকেই তোমারও সন্দেহ ছিল এবং তোমাদের সাথে কথা বলে তোমাদের সন্দেহের কারণেই আমরাও অনেকটা আমাদের অনুসন্ধানের কাজ এগিয়ে গিয়েছি। তো এখন আসলে শুরু থেকেই তোমাদের এমন সন্দেহ ছিল কিনা, যদি এই বিষয়ে কিছু বলতে।
জি জি, শুরু থেকে দুই মাস আগ থেকে তাই উপরে আমরা সন্দেহ করা যে তাই আমরা বোনরে নিয়ে ইয়ে করছে,
কোনো ক্ষতি করতে পারে।
জি।
তো আসলে এখন তোমাদের তো মানসিক অবস্থাও ভালো নয়, দুজন ভাইও প্রবাসী, একমাত্র তোমরা তো দুই বোনও, অর্থাৎ সে ছোট বোন আদরের।
জি জি,
এখন
আমার বোন হারিয়ে গেছে, আর তো আমার বোন পাইতাম না। এখন তারা তারা মানে শেষ হইতা, তারা যদি মানে উচিত না বিচার করেন তে জানি দেই না আমরা গেছে, আমরা উচিত বিচার করতাম। আর আমরা কোনটা চাই না।
মানে তুমি প্রশাসনের কাছে উপযুক্ত তাদের শাস্তি অর্থাৎ দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি কামনা করছো, এটাই তো?
জি জি।
আচ্ছা, এখন তোমাদের বাড়িতে যে এত লোক আসছে, দেখুন লোকে লোকারণ্য, শুধু লোক আর লোক, এত লোক আসলে সমস্ত গ্রামের সমস্ত গ্রামের আশপাশের যে বিভিন্ন এলাকা থেকে লোকজন ছুটে এসেছে, এত লোক আসলে তোমাদের বাড়িতে এসেছে তোমার বোনের জন্য। মানুষের যে সারা অর্থাৎ সারা সিলেটেই একটা আলোচনা এবং চাঞ্চল্যের সৃষ্টি করে এত লোক এসেছে, এই বিষয়ে কিছু বলবে?
তো তারা শুনছেন, শুনিয়া আইসেন যে মানে তারা আফসোস করডা যে কিলা হারিল বা কিলা ইয়ে হইল, ওগুলা জানার লাগে।
পরপরই যদি তোমরা তার ঘরে অনুসন্ধান বা মুনতা না না মার্জিয়া মুনতাহা নিখোঁজের পরপরই যদি মার্জিয়ার ঘরে তোমরা কোনোভাবে এই মার্জিয়াকে সন্দেহ করতে, তাহলে তো আরো আগেই মুনতাহার লাশটা পাওয়া যেত, এই বিষয়ে কিছু বলবে কিনা?
আমরা ও কারণে তাইরে সন্দেহ করছি না যে তাই যদি টেকার লোভে নিয়া থাকে তে হয়তো টেকা টেকার লোভ দেখাইলে তাই দিয়া লাইব। এখন যে তাই টেকা টেকাও চায় না, যে আমরা ওখানেও চাইছি যে মানে মানুষে কইবা যে দরিদ্র দেখিয়া আর কোনাখানো ইয়ে করছেন না অন আইসইন বা ওগুলার লাগিও আমরা উঠিয়া কইছি যে মানে তাইরে আপাতত কোনাখানো ইয়ে করার কাম নাই, আমরা মনে মনে থাকছে যে তাই আসামি।
ও কারণে তাইরে ইয়ে করছি না। তো এখন তাইরে চাই, হয়তো তাইরে আপনারা এক গুল্লি অর্ডার করতা, নাইলে আমরার গেছে তা আমরা জেলা আমরার বইনে তাই ফাঁস লাগাইয়া মারছে হলে আমরা তাইরে মারতাম।
এখন তাই কি শাস্তি চাও?
সর্বোচ্চ শাস্তি হইল কি তার ফাঁসি চাই আমরা, আর কোনটা নাই, তিনোটার ফাঁসি চাই।
ওকে, ধন্যবাদ।